এই যে চিঠিটা দেখতেছেন না আমার হাতে, জেল থেকে আমার স্বামী আমার জন্য পাঠাইছে এই চিঠিটা। অনেক দিন ধরে আমি অপেক্ষায় ছিলাম কবে ওর একটা চিঠি আমি আমার হাতে পাবো। সব সময় বলতো, তোহা আমার জন্য তুমি চিঠি লিখবা, আমাকে চিঠি দিবা, ওই চিঠিটা পড়ে আমি সারা দিন রাত পার করে দেব, সারাক্ষণ আমি তোমার কথা মনে করি। আমি ওকে চিঠি দিছি, অনেক কষ্ট করে ওর হাত অবধি পৌঁছাইছে আলহামদুলিল্লাহ। কিন্তু প্রত্যেকটা চিঠির মধ্যে আমি লিখে দিতাম পেছনে কয়েকটা পেজ দিয়ে যে জান আমার জন্য চিঠি লিখবা, কিন্তু ও আমার হাত অবধি চিঠি পৌঁছাইতে পারতো না। এই একটা চিঠি আমি পাইছি, তাও অনেক কষ্টের বিনিময়ে এই চিঠিটা আমার হাত অবধি পৌঁছাইছে। সেই চিঠিটাই আমি শেয়ার করব সবার সাথে। তোহামণি, ও তোহামণি, আমার জান, আমার কলিজার টুকরা, কেমন আছো তুমি? সব ঠিক আছে তো জান আমার? তোহারে জান আমার, তোর ছাড়া আমি একদম ভালো নাই। অনেক কষ্ট হয় আমার জান, ইচ্ছে করে সব বাধা ভাঙ্গা তোর কাছে চইলা যাই, কিন্তু চাইলেই যে এখান থেকে যাওয়া যায় না রে জান। সারাক্ষণ আমার মাথায় শুধু তুই থাকস জান, তোরে এক সেকেন্ডের জন্য মাথায় থেকে সরাইতে পারি না। কি জাদু করছস তুই আমারে? তোর কথা মনে না পড়লে হয়তো বছরের পর বছর কাটাই দিতে পারতাম এই জেলে। ও তোহামণি জান আমার, কালকে রাতে এদিকে অনেক বৃষ্টি হইছে, সাথে অনেক বজ্রপাত হইছে, অনেক ঠাডা পড়ছে। তখন তোর কথা অনেক মনে পড়তাছিল, অনেক চিন্তা হইতেছিল। তুই তো জান বজ্রপাতের শব্দ অনেক ভয় পাস। এখন তো আমি নাই রে জান, বাজ পড়লে না জানি কি করস এখন তুই আমার জান। যদি বেশি ভয় লাগে মায়ের কাছে চইলা যায়ও জান আমার। ও তোহামণি জান আমার, কলিজার টুকরা, আমার ময়দার বস্তা, তোমারে আমি অনেক মিস করি জান, জানো? এই তারিখে তোমার পিরিয়ডের ডেট, হয়তো পিরিয়ড হয়ে গেছো। পিরিয়ড হইলে তোমার অনেক পেটে ব্যথা হয় জান, অসহ্য ব্যথা। আমি পাশে থাকলে নাকি তোমার ব্যথা কম হয়। এখন তো আমি নাই রে জান, এই ব্যথা সহ্য করতে না জানি কত কষ্ট হইতেছে তোমার। আমি নামাজ পড়া তোমার জন্য অনেক দোয়া করতেছি জান, আল্লাহ যেন তোমার সকল ব্যথা কষ্ট দূর করে দেয় জান আমার। তোমার দয়া যায় নামাজে নামাজ পড়ি জান, আর তোমার কথা মনে করি। তুমি কিভাবে আমার মনের কথা বুঝে যাও। ওই দিন আমি মনে মনে ভাবতেছিলাম, একটা জয় নামাজ আর তোমার ওই তসবিটা যদি থাকতো আমার কাছে। তুমি জায়নামাজ আর তসবি নিয়ে আসছো আমার জন্য। আমি আল্লাহকে বলতেছিলাম, আমার তো আমার মনের কথা শুনতে পারে। অনেক খুশি হয়েছি জান আমি।
আমার তোহামণি, ও তোহামণি, জান আমার কলিজার টুকরা, আমার আটার বস্তাটা। হাসতেছো তুমি, তাই না জান? এইভাবেই হাসি খুশি থাইকো। তোমার হাসি মুখটা দেখলে আমার অনেক শান্তি লাগে, কলিজাটা আমার। আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে আর সব কিছু ঠিক রাখে, ইনশাল্লাহ জেল থেকে বের হইয়া আমরা কক্সবাজার চইলা যাব। তারপর কি করব জানো জান? তোমাকে নিয়ে আমি রাতে বিচে যাব। তারপর অনেক রাত অবধি বিচে যে বেড থাকে, ওই বেডে শুইয়া সাগরের গর্জন শুনবো। তুমি আমার বুকে মাথা রাখবা আর তোমার মাথায় আমি হাত বুলাইয়া দিব জান, আর তোমার কপালে চুমু খাবো। তুমি সাগরের গর্জন শুনতে শুনতে আমার বুকে ঘুমায়া যাবা জান। তারপর যখন অনেক রাত হইয়া যাইব, তখন তোমাকে কোলে নিয়ে আমি চলে আসব। জানি না এই ময়দার বস্তাটা আমি পারবো কি না, বাট ট্রাই তো করতেই পারি। আমার কলিজার টুকরা জান, তোরে নিয়ে কত শত স্বপ্ন যে দেখতেছি, আল্লাহ জানে এগুলো কবে পূরণ হইব। প্রত্যেক দিন সকালে যখন ঘুম থেকে উঠি, উঠেই দেখি অনেক কুয়াশা পড়ছে, তখন তোমার কথা অনেক মনে পড়ে। প্রত্যেক বছর শীতে তুমি আমাকে বলতা যে আমি তোমাকে এই শীতে আমার কাছে নিয়ে আসতে, কিন্তু দেখ জান, শীত ঠিকই আসছে, কিন্তু আল্লাহ আমারে তোর থেকে কত দূরে রাখছে। জান রে, আমার জন্য মন থেকে দোয়া কইরো, আল্লাহ যেন অনেক তাড়াতাড়ি আমারে তোমার কাছে নিয়ে যায়। আর নিজেকে অনেক হেফাজতে রাইখো জান। আমি কিন্তু তোমার অনেক বিশ্বাস করি জান, নিজের থেকে বেশি। একটা সময় আসছিল জান, আমি আমার বোনকেও বিশ্বাস করতাম না, মেয়েদের প্রতি অনেক ঘৃণা জন্মায় গেছিল। তুমি আসার পর ধীরে ধীরে আমি তোমারে বিশ্বাস করতে করতে আজকে অন্ধের মতো বিশ্বাস করি জান। এই বিশ্বাস যেদিন নষ্ট হইব ওই দিন আমি জানি না যে আমি কি করব, শেষ হয়ে যাব। অনেক বেশি ভালোবাসি জান, আমার কলিজার টুকরা, আমার আটার বস্তা, আমার দুনিয়া তুই তোহা, আমার দুনিয়া, আমার তোহা। ভালোবাসি রে অনেক বেশি। ও তোহা, অনেক কষ্ট করতে হয় আমার জানটার, তাই না? একা একা কেক বানাইতে হয়, একাই কেক ডেলিভারি দিতে হয় রে কলিজা। সারা রাত দিন একাই কাজ করো, আমি তো নাই রে জান। আমি থাকলে তো তোমার সাথে যতটুকু পারি হেল্প করতাম, সাথে থাকতাম রে জান আমার।
তোমার হাতে অনেক ব্যথা হয়, তাই না রে জান? আমি জানি, তোমার ব্যথা আমি অনুভব করতে পারি জান। হাতের ওপর বেশি চাপ দিও না, বেশি ব্যথা করলে হসপিটালে যাইও থেরাপি দিতে। জান, নিজেকে আমার জন্য ঠিক রাখবা, তুমি আমার জান যে। আম্মাকে দেখে রাখবা জান, আম্মা তোমাকে অনেক ভালোবাসে জান। আমি আর আম্মা সব সময় তোমার সাথে আছি জান, তুমি আর আম্মা আমার সব। আল্লাহ আম্মাকে আর আমার তোহাকে হেফাজতে রাখো। জান রে, আমি সব সময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাকে তোহা দিছেন, এমন একটা বউ দিছে। আল্লাহ আমার দুনিয়ার জান্নাত তুই জান। জানো জান, আমি সারাক্ষণ তোমার কথা ভাবি। আমার এখানে যারা আছে তাদের সাথে তোমার কথা বলি, তোমারে নিয়ে অনেক গর্ব করি আমি জান। তারা সবাই অনেক দোয়া করে তোমার জন্য জান। আমার গর্ব তুই জান। আল্লাহ আমারে তোর মতো একটা বউ দিছে, আমার দুনিয়ার জান্নাত আমারে দেয়া দিছে। অনেক শুক্রিয়া আল্লাহ। জান, তুই সব সময় আমার কাছে একটা জান্নাতি সংসার চাইতি, ইনশাল্লাহ আমাদের জান্নাতি সংসার হবে, সব দেব জান আমার। মা, তুমি, আমি, আমাদের ছোট্ট জান্নাতি সংসার। শান্তিতে থাকার জন্য বেশি কিছু লাগে না, তোর মতো একটা বউ থাকলে দুনিয়াটাই জান্নাত। আমার কলিজার টুকরা। ও তোহামণি জান, তোমার ব্যবহার করা একটা রুমাল দিয়ে দিও আমার জন্য। জান, তোমার দেওয়া বই আর রাহিকুল মাকতুম আমি অর্ধেকের বেশি পড়ে ফেলছি। সব সময় বইটা আমার বুকে জড়ায় রাখি। আমার তোহার বই, এটাতে আমার তোহার স্পর্শ আছে। বইটা আমি বুকে নিয়ে ঘুমাই জান, আর তোমার কথা অনেক মনে করি, অনেক মনে করি জান। নিজের আর আম্মার খেয়াল রাখিও জান, আমার কলিজার টুকরা। জানি না চিঠিটা তোমার হাতে পৌঁছাতে পারবো কি না। তোমার দেওয়া চিঠিগুলো আমি সারাক্ষণ পড়ি, আমার বুকে জড়ায় রাখি জান। তোমার জন্য এর আগেও রাত 3টার সময় জেগে চিঠি লিখছিলাম, কিন্তু চিঠিটা ছিঁড়ে ফেলছে। তখন মনে হইতেছিল আমার কলিজাটা ছিঁড়তে ছিঁড়ে জান। তোমার কাছে দিতে পারি নাই। অনেক ভালোবাসি জান, আমার দুনিয়ার জান্নাত তোহামণি, আমার বউ।
এই চিঠিটা আমার কাছে দেওয়ার জন্য আমার জানটা কত কষ্ট করছে। আমি অনেক দোয়া করতাম আল্লাহর কাছে, একটা চিঠি আল্লাহ আমার কাছে পাঠাও। আমি সবসময় ওরে চিঠি লিখে দিতাম, অনেক কষ্ট করে ওর অবধি পৌঁছাইতাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমার চিঠিগুলো ও নিতে পারতো। প্রত্যেকটা চিঠির সাথে আমি সাদা পেজ দিয়ে দিতাম, আর ওটার মধ্যে লিখতাম, জান আমার জন্য চিঠি লিখবা। এই চিঠিটার ওপরে দেখুন আমার লেখাটাই প্রথমে, কারণ আমি ওরে বলছিলাম যে আমার জন্য চিঠি লিখবা। ও অনেক চিঠি লেখছে, কিন্তু আমার পর্যন্ত পৌঁছাইতে পারে নাই। আর অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে যে আমার স্বামী জেলে কিসের জন্য।
সবাইকে আজকে সবটা বলেই দেই, যেহেতু আমার পেজের মধ্যে আমার এলাকার আশেপাশের এলাকার সবাই আছে আর সবাই সবটা জানেও, তারপরেও বলতেছি যে আজকে এই মানুষটা জেল খাটতেছে বিন্দু পরিমাণ দোষ না করে। ছোট্ট একটা ঝামেলা থেকে কি থেকে কি হয়ে গেল, আর যে ঝামেলার মধ্যে আমার স্বামী ছিলই না, সেই জায়গার মধ্যে আজকে তার নাম দিয়ে সে প্লাস আমার পরিবারের আরও কতগুলো মানুষ, এতগুলো মানুষ, নির্দোষ মানুষগুলোকে ভোগাইতেছে, জেলের মধ্যে রাখছে। বলে না যে যখন জুলুমের জুলুম, জুলুমকারের জুলুম বাইরা যায় তখন এর বিচার কিন্তু আল্লাহই করে। আর আমার স্বামীর দেওয়া প্রত্যেকটা চিঠি, এটা আমি যখনই পড়ি আমার চোখ দিয়ে এমনিতেই পানি পড়তে থাকে, সারাক্ষণ আমি চিঠিটা পড়তে থাকি। এর জন্য আমি যখনই যাই নামাজে বসি, নামাজের পরে চুপ করে আমি চিঠিগুলো পড়তে থাকি। আর জায়নামাজে বইসা কান্না, এই চোখের পানি কিন্তু আল্লাহ ফেলবে না, আমার অভিশাপ দিতে হইব না। যারা এই জুলুমগুলো করতেছে না, আল্লাহ তাদের বিচার করবে। এই নির্দোষ মানুষগুলোরে যে এইভাবে ভোগাইতেছে, এটা সবাই সব সত্যটা জানে, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিছি। আল্লাহ সকল জুলুমকারের বিচার করবে, আমাদের হাতে আসলে কিছুই নেই। আল্লাহ যা করে ভালোর জন্য করে। আর এই যে আমার জানটা আমার কাছে রুমাল চাইছে, তার জন্য আমি আমার রুমালটা দিয়ে দিছি। সবাই দোয়া করবেন আমার স্বামীর জন্য, আল্লাহ যেন অনেক তাড়াতাড়ি আমার স্বামীকে আমার কাছে ফিরায় দেয়, আর জুলুমকারের শাস্তি যেন আল্লাহ খুব তাড়াতাড়ি দেয়। সবাই দোয়া করবেন। আর একটা পুলিশ আঙ্কেলকে আমি মন থেকে শুকরিয়া জানাইতেছি। জানি না আপনি আমার ভিডিওটা আপনার সামনে যাবে কি না, যদি যায় তাহলে হয়তো বুঝতে পারবেন। আমি যখন কোর্টে যাই তখন আমার স্বামীর জন্য আমি চিঠি লিখতেছিলাম, ওই আঙ্কেলটা দূর থেকে ফলো করছে জিনিসটা, পেছন থেকে দেখছো। পরে আমাকে সে বলতেছিল যে কি করতেছো, পরে বললাম যে আঙ্কেল চিঠি লিখতেছি। উনি জিজ্ঞেস করতেছিল চিঠি লিখতেছো কাকে দিবা? পরে ওনাকে খুইলাই বলতেছিলাম যে আমার স্বামী ভেতরে তো, এখন ওর জন্য চিঠি লিখতেছি, এখন কোনোভাবে তো কথা বলার সুযোগ নাই, কিভাবে কি করব, এর জন্য চিঠি লিখতেছি। তারপর ওই আঙ্কেলটা বলল ঠিক আছে আমি দেখি কিছু করা যায় কি না। এরপর প্রায় 10-15 মিনিট পর আঙ্কেল আমাকে ডাকতেছিল যে আসো তোমার স্বামীর সাথে আমি দেখা করে দিতেছি। আঙ্কেল নিজ দায়িত্বে আমাকে ওর সাথে দেখা করায় দিছে, এর জন্য অনেক শুক্রিয়া আঙ্কেল। আপনি জানেন না যে আপনি কি করছেন, আর এর জন্য ও আপনার জন্য মন থেকে দোয়া করতেছে, আমিও মন থেকে দোয়া করতেছি। আমি আইসা আমার শাশুড়ি আম্মাকেও আপনার কথা বলছি, শাশুড়ি আম্মাও নামাজ পড়া মোনাজাতে আপনার জন্য অনেক দোয়া করতেছে যে আপনি এই সুযোগটা করে দিয়েছিলেন। অনেক শুক্রিয়া আঙ্কেল। আর সবাইকেই বলবো যে আপনারাও পুলিশ আঙ্কেলটার জন্য দোয়া করবেন। আর সবাই তো সবটা জানে, আর আল্লাহ তো সব কিছু আল্লাহ জানেন। আল্লাহ জুলুমকারের শাস্তি অবশ্যই দিবেন, দোয়া করবেন সবাই। আর আমার জান কলিজার টুকরা, আল্লাহ তোমাকে হেফাজতে রাখুক।